টিপ টিপ বৃষ্টি পড়ছে, আবহাওয়া একদম অনুকূলে আছে, তার ভিতরেও খেটে খাওয়া মানুষগুলো একটুখানি পলিথিন মুড়ি দিয়ে বের হয়েছে। কেউ আনমনে বসে আছে জ্যামের ভিতরে, কেউ গামছা মুড়ি দিয়ে রিক্সা চালিয়ে যাচ্ছে, কেউ বাসে, কেউ ছাতা দিয়ে, কেউ বাইকে, যায় যার জায়গা থেকে আপন গতিতে যেন ছুটছে লড়াইয়ের মাঠের মতো। বৃষ্টিটা যদি জোরে সোরে হইতো হয়তো একটু রেস্ট করে করে যেত, যেহেতু টিপটাপ বৃষ্টি, কাজেও যেতে হবে, কাজ না করলে খাওয়া বন্ধ। কারণ আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের প্রতিদিনই কাজ করতে হয়। এই তো আমরা বাংলার মানুষ, এভাবেই চল চলছি, দ্রুত গতিতে ছুটছি, সব কিছু মিলিয়ে এই অবস্থায় সকাল সকাল বাইরে বের হয়েছি প্রিয় ভিউয়ার্স, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন কি অবস্থা, ভেজা রাস্তা, গাড়ি থেমে আছে, এর ভিতরে জ্যামও প্রচুর। কি আর করার, চলছে জীবনের তাগিদে যেমনটা চলতে হয় এই আর কি। দেখুন দুই পাশে কত মানুষ, এই টিপটাপা বৃষ্টির ভিতরেও চলবে মানুষ আপন গতিতে, পেটের জন্য, খাওয়ার জন্য, এক মুঠো ভাতের জন্য। কি আর করার, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থভাবে এইভাবে কাজ করে এগিয়ে যেতে পারে, মা বোন ফ্যামিলি ছেলে মেয়েদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আজকে হলো সোমবার, আর এই রাতের বেলা রান্না বাড়া। বড় সাইজের মাছ নিয়েছি, কেটে একটু ছোট করে নিয়েছি। আমার মতো রেগুলার সাইজ।
প্রতিদিন রেগুলার সাইজের মতো করে আমি মাছগুলো কেটে নিয়েছি।
এইটা নদীর একদম ফ্রেশ পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ খেলে এরকম বড় সাইজের খেতে হয়, তাহলে সুস্বাদু বেশি পাওয়া যায়। তো মাছগুলো আমি ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি। আর আজকে এক পাকে হাতে মেখে এটা রান্না করব, পুষ্টিগুণটা ঠিকঠাক তাহলে পাওয়া যায়। দিয়ে দিছি পেঁয়াজ কাটা পরিমাণ মতো, একদম কচি সাইজের একটা লেবু পাতা, একটু ধনিয়া পাউডার, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। আগে অল্প দিলাম, লাগলে পরে দিব। সাদা তেল, যেহেতু পেটের মাছ তেলের পরিমাণ আছে, তারপরও আমি অল্প করে দিলাম।
এবারে দেব মরিচ আর জিরা বাটা, হাতে বেটে নিয়েছি। মাছের রসা ভাজা ছাড়া করতে হলে একটু হাতে বেটে মশলা দিলে সেই মাছ খেতে বেশি সুস্বাদু হয়। এবারে ভালো করে মাখিয়ে নেব। ছেলের পছন্দ এই বড় মাছ, তাও আবার পাঙ্গাস মাছ। রাত বাজে দশটা, এখন রান্না করতেছি। শারীরিক অবস্থা তো বলছিলাম আগের ভিডিওতে খারাপ, তা কিছুটা সুস্থ হয়েছে, এখনও দুর্বল লাগছে প্রিয় ভিউয়ার্স। তাই দুই দিন ধরে একটু রাতে রান্না করি, দিনে খাই, মেয়েটার পরীক্ষা। এই যে মশলা সহ মাছগুলো এভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে প্রায়। এবারে পানি দিয়ে দেব পরিমাণ মতো, ব্যাস আর কোনো পানি দিতে হবে না। এখন মাঝারি জালে মাছটা ভালো করে জাল দিয়ে মাখো মাখো করে নেব। আজকের হাতে মেখে রান্না, আর হাতে মাখা রান্না পুষ্টিগুণ একটু ঠিকঠাক পাওয়া যায়। তো ফিরে আসছি আবার। পাঁচ ছয় মিনিট জাল দিয়ে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। আর এইটা গতকাল সোমবার রাতে রান্না করে খেয়ে দিয়ে নিয়েছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম বড় সাইজের পাঙ্গাস মাছ, মাছের পেটের অংশগুলো ভালো করে রান্না করে নিয়েছি মেখে। আর এইভাবে মেখে রান্না করলে পুষ্টিগুণটা ঠিকঠাক পাওয়া যায়। তো নেড়ে চেড়ে নিচ্ছি, হয়েও গেছে রান্না। এখন এখানে দুইটা একটা কাঁচামরিচ দিয়ে ছিটি উঠিয়ে নেব। বাহিরে কি বৃষ্টি, ঝমঝমাঝম বৃষ্টি হইলে হইতো, তা না, রিমঝিম রিমঝিম করে পড়তেই আছে। তার ভিতরে বাহিরে কাজ ছিল, কাজ টাজ করে শেষ করে তারপরে এই যে রাতের রান্না, আবার রাতের রান্না করার পরে আবার সকালে বের হইলাম, সেখানেও রাস্তায় বৃষ্টি, এত বৃষ্টি কি করে আল্লাহ, নিম্নচাপ চেপেছে। সবার জন্য দোয়া করি এই বৃষ্টির মধ্যে যেন সবাই খেয়ে দেয়ে অন্তত একবেলা থাকতে পারে, কেউ যেন অনাহারে না থাকে, সেও একটা কথা। এত বৃষ্টির ভিতরে মানুষ কাজ করছে রাস্তায় বের হয়ে। এই যে দেখুন আমার বাসার সামনের অবস্থা প্রিয় ভিউয়ার্স, বৃষ্টি হালকা থেমেছে কিন্তু একদম ভেজা রাস্তা, গাছগুলো সতেজ হয়ে গেছে, একদম কোনো রকম ময়লা ধুলাবালি নেই। কিন্তু মানুষের তো কষ্ট হচ্ছে, যারা খেটে খাওয়া মানুষ ওদের দুশ্চিন্তা হচ্ছে কিভাবে চলবে। এই যে কত সুন্দর পরিবেশ হয়েছে ঠিকই, আমিও জানালার গ্রিলে মাথা পাশ ঘেঁষে একটু বসেছিলাম, পরে আবার একটু হাওয়া খাইতেছি, কারণ হালকা শারীরিক অবস্থা তো এখনও খারাপ আছে জ্বরে, তো একটু মালটার জুস খাই। আর দেখতেছি জানলা দিয়ে পানিটা সরাসরি কাছে আসছে কিনা, অতটাও কাছে আসছে না, রিমঝিম রিমঝিম বৃষ্টি, এরকম জোরে সোরে বৃষ্টি হয় না, হলে ভালো হতো, কিন্তু টিপ টিপ করা বৃষ্টিটায় যেমন মন মেজাজ খারাপ হয়, তেমন খেটে খাওয়া মানুষগুলোরও খুবই কষ্ট হয়। এটা একটা খুবই খারাপ। আল্লাহ পাক চাইছে, এখন কিছু করার নাই। দেখুন ওইদিকে আমার ছোট ছেলে, আমি বসে বৃষ্টি দেখছি, সে আমার পিছনে ছাড়ে না। আর অসুস্থ সময় ও আমাকে অনেকটা ভালোবেসে পাশে থেকেছে, আমার পাশ থেকে আলাদাই হয়নি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ছোট পরিসরের ব্লগ ভালো লাগলে একটু লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আর কি। দেখুন টিপটাপ কেমন করে বৃষ্টি হইতেছে এখনো, আল্লাহ জানে কয়দিন থাকবে এভাবে। মানুষগুলো একদম কষ্টে আছে, খেটে খাওয়া মানুষের অনেক কষ্ট হয় এরকম ওয়েদারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।